রাধে রাধে বন্ধুরা, জয় গৌর জয় নিতাই। তোমাদের আনন্দময়ী মা লীলা কথা শোনাচ্ছিলাম, যতটা পাঠ করেছিলাম তার পরবর্তী অংশ আবার পাঠ করে শোনাচ্ছি, তোমরা শুনতে থাকো। আশা করি তোমাদের সকলের ভালো লাগবে। কয়েকদিন পরে মা সত্য সত্যই একটি জ্বলন্ত কয়লা তার নিজের পায়ের উপর রেখে দিলেন। এভাবে পায়ের পাতা পুড়ে গিয়ে দগ্ধ স্থানে ঘা দেখা দিল। প্রায় এক মাসেও সে ঘা শুকোল না। এ কথা জেনে ভাইজির প্রাণে নিদারুণ কষ্ট হলো। তার মূর্খতায় এরূপ ঘটেছে। এই প্রাণঘাতী রসিকতার জন্য তখন তিনি মনে প্রাণে দগ্ধ হতে লাগলেন। এরপর অশ্রু সজল নেত্রে ভাইজি একদিন তার কাছে গেলেন এবং মনে প্রাণে তার নিকট ক্ষমা প্রার্থনা করলেন। সেখানে গিয়ে তিনি দেখলেন যে মা পা দুখানি ছড়িয়ে দিয়ে বারান্দায় বসে এক দৃষ্টে তাকিয়ে আছেন। তখন তিনি তাকে প্রণামপূর্বক তার ক্ষতস্থানে পুঁজ জিভের সাহায্যে পরিষ্কার করে দিলেন। এর পরের দিন থেকে সেই ঘায়ের অবস্থা ভালোর দিকে গেল। এই প্রসঙ্গে ভাইজি পরে একদিন মাকে জিজ্ঞাসা করলেন, যখন অঙ্গারটি পায়ের উপর বসে যাচ্ছিল মা, তখন তোমার কেমন বোধ হচ্ছিল? এ কথায় আনন্দময়ী মা উত্তর দিলেন, লাগালাগি কিছুই বলতে পারিনি, এ তো খেলা ছাড়া আর কিছুই নয়। অঙ্গারটি কি করছে মহানন্দে তাই দেখছিলাম। প্রথমে দেখলাম লোমগুলি পুড়ে গেল, চামড়া পুড়তে লাগলো, গন্ধ বের হলো, পরে জ্বলন্ত কয়লাটি তার কাজ করে নিভেও গেল। যখন ঘা হলো তা তার ভাবেই ছিল। যেই তোর তীব্র ইচ্ছা হলো ঘা শীঘ্র সেরে উঠুক, তখনই ঘা শুকাতে লাগলো। আনন্দময়ী মা মায়ের এইসব খেলার মর্ম ও দৈবী সহ্য শক্তির প্রভাবের বিষয় আমরা কতটুকুই বুঝতে পারি। তিনি আনন্দে থাকতেন বলে তার কাছে না পাবার কোনো কিছুই ছিল না। মহামায়ার নিকট কঠিন বলে কি কোনো বস্তু থাকতে পারে? আনন্দময়ী মা সবসময় ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করতেন। তাদের যে কোনো ইচ্ছাকে তিনি গুরুত্ব দিতেন। অন্তর্যামী রূপে মাতা তার সব কাজই করতেন। একদিন মাঘ মাসের ভয়ঙ্কর শীতের ভোরবেলা শ্রী শ্রী আনন্দময়ী মা ভাইজিকে সঙ্গে নিয়ে নগ্ন পায়ে রমনার মাঠে বেড়াচ্ছিলেন।
ভাইজি দূর থেকে দেখতে পেলেন যে একদল মেয়ে তাদের দিকেই আসছে। তখন তার মনে হলো, এরা এলেই তো মাতাকে নিয়ে আশ্রমে যেতে চাইবে, এতে মায়ের কষ্ট হবে। তিনি যখন এমনটা ভাবছিলেন ততক্ষণে চারিদিক মাঠ ঘন কুয়াশার আচ্ছাদিত হয়ে গেল। এরপর আর দর্শনার্থীদের দেখা গেল না। আজ এই পর্যন্ত বন্ধুরা, পরবর্তী অংশ নিয়ে আবার পরবর্তী ভিডিওয়ে আসবো। ভিডিও বড় হয়ে গেলে তোমাদের কারোর ভালো লাগবে না। ততক্ষণ রাধে রাধে, জয় গৌর, জয় নিতাই।